হাতবদলের আগে আগ্নেয়াস্ত্র সহ পুলিশের জালে অস্ত্র বিক্রেতা। মঙ্গলবার গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্তে লাগোয়া কুঠির মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। অভিযানে আগ্নেয়াস্ত্র সহ এক অস্ত্র বিক্রেতাকে হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্ত দীর্ঘদিন ধরে বেআইনি অস্ত্র কারবারের সঙ্গে যুক্ত থাকতে পারে বলেই অনুমান পুলিশের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় ফের সক্রিয় অবৈধ অস্ত্র কারবার, চুপ নেই প্রশাসনও। মঙ্গলবার গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কুটির মাঠ সংলগ্ন এলাকায় অভিযান চালায় জলঙ্গি থানার পুলিশ। অভিযানে জলঙ্গি থানার টিকরবাড়িয়া গ্রামের বাসিন্দা পিন্টু মণ্ডল নামের এক অবৈধ অস্ত্র বিক্রেতাকে আগ্নেয়াস্ত্র সহ হাতে নাতে গ্রেপ্তার করে পুলিশ। প্রাথমিক তদন্তে অভিযুক্ত দীর্ঘদিন ধরে বেআইনি অস্ত্র কারবারের সঙ্গে যুক্ত থাকতে পারে বলেই অনুমান পুলিশের। বুধবার ধৃতকে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে জলঙ্গি থানার পুলিশ। কোথা থেকে এলো এই আগ্নেয়াস্ত্র, কারা এই অবৈধ অস্ত্র কারবারের সঙ্গে যুক্ত, কোথায় বিক্রি করা হতো, এই সমস্ত বিষয় ইতিমধ্যে খতিয়ে দেখা শুরু করেছে জলঙ্গি থানার পুলিশ।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল। আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল। ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালানি হয়েছিল। তো এখন দেখি অনেক ভালো আছি। ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় 4 মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা 11/1 স্বর্ণময়ী রোড, 12 বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8927499942 নম্বরে।